আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে নেইমার জুনিয়রের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেয়েছিলেন, অনেকেই অ্যান্টনি Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবে কিনা এটা জানতে চেয়েছিলেন, অনেকে আবার জানতে চেয়েছিলেন ক্যাসেমিরো মিডফিল্ডের Brazil জাতীয় দলে আবারও ব্যাক করবে কিনা, কিংবা Brazil এর যে সেন্টার ফরওয়ার্ডের সমস্যাটা রয়েছে এই সমস্যার সমাধানটা কি আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভিডিওটা বেশি বড় করব না, টুকিটাকি কয়েকটা কথা বলে আপনাদেরকে কিছুটা হলে ধারণা দেওয়ার ট্রাই করব। প্রথমত আমরা নেইমার জুনিয়রের দিকে আসি। দেখুন, নেইমার জুনিয়রকে আর সৌদের প্রো লিগে রেজিস্ট্রেশন করাবে না আল হিলাল, যেটা এখান থেকে দুই দিন আগে কিন্তু পাবলিশ হয়ে গেছে। এটা নিয়ে আমি গতকালকের একটা ভিডিওতে কথা বলেছিলাম। তো এখন যেহেতু নেইমার জুনিয়রকে সৌদের প্রো লিগে রেজিস্ট্রেশন করাবে না, তাহলে নেইমার জুনিয়রের ভবিষ্যৎটা কি, তিনি কোন ক্লাবে যাবেন? দেখুন, নেইমার জুনিয়র কোন ক্লাবে যাবে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, এবারের জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, অর্থাৎ এই যে আর দশ বারো দিন বাকি আছে, বারো তেরো দিন বাকি আছে, এই বারো তেরো দিনের মধ্যে নেইমার জুনিয়র কোন ক্লাবে যাবে এমন ধরনের নিউজ কোথাও কিন্তু পাবলিশ হয় নাই। হ্যাঁ, শুধু একটা মাত্র নিউজ আমি দেখেছি যে গ্লোবো স্পোর্টসে তারা দাবি করতেছে নেইমার জুনিয়রের শৈশবের ক্লাব সান্তোস নাকি নেইমার জুনিয়রকে ছয় মাসের লোনে নিতে চায়। অর্থাৎ নেইমার জুনিয়র এখনো পর্যন্ত বাকি যে ছয় মাসটা রয়েছে না, আল হিলালের হয়ে ওই ছয় মাসটা তো আর সৌদির প্রো লিগে খেলতে পারবে না। তো এখন যেহেতু সে খেলতে পারবে না, তাই নেইমার জুনিয়রকে সান্তোস নিতে চায় লোনে। এটা হচ্ছে নেইমার জুনিয়রের সম্পর্কে সর্বশেষ একটা আপডেট আর কি। তো এটা নিয়ে যখন পরবর্তীতে আরো নিউজ আসবে, নেইমার জুনিয়র কোন ক্লাবে যাইতে চায় এমন ধরনের যখন অথেন্টিক নিউজ আসবে, তখন কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করার ট্রাই করব। এবার আসি অন্যান্য প্লেয়ারগুলোর দিকে। প্রথমত আমি ক্যাসেমিরোর কথা বলতে চাই। আপনারা অনেকেই বলতেছেন ক্যাসেমিরো Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবে কিনা। দেখুন, বর্তমানে Brazil এর মিডফিল্ডের যে অবস্থা সেই অনুযায়ী আমি বলতে চাই যে ক্যাসেমিরোর এখনো গুরুত্ব রয়েছে Brazil টিমে। বাট আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে ভাই প্লেয়ারটা রিসেন্টলি গেম টাইমিং পাইতেছে না। তিনি এই মৌসুমে এসে যখন আপনার ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ ছিলেন এরিক টেন হ্যাগ, তখন মোটামুটি গেম টাইমিং পাইতেন। বাট এখন যখন রবিন আমেরিন আসছে, তাকে কিন্তু ফার্স্ট ইলেভেনে নিয়ে আসা হয় না, ইভেন কি লাস্ট ম্যাচটাতে তো তাকে নামানো হয় নাই। সো এখন ক্যাসেমিরোকে জাতীয় দলে ফিরতে হলে প্রথমত তাকে ক্লাবের হয়ে মাঠে নামতে হবে, ইভেন ওইখানে পারফর্ম করতে হবে। এখন আপনি যদি তার সিচুয়েশনটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ম্যানচেস্টার ইউনাইটেড তাকে কাজে লাগাইতেছে না, তাকে ইউজ করতেছে না। সো যে প্লেয়ারটাকে ইউজ করতেছে না, যে প্লেয়ারটাকে গেম টাইমিং দিতেছে না, এই প্লেয়ারটাকে কিভাবে Brazil কোচ ডুরিভাল জুনিয়র তার স্কোয়াডে অ্যাড করবে বলুন তো? আপনি যদি এবারের মৌসুমে তার পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তেইশটা ম্যাচে তিনটা গোল করছেন। তো এখন সর্বশেষ কয়েকটা ম্যাচের কথা যদি বলি তাহলে দেখতে পারবেন যে তাকে কিন্তু তেমন একটা ইউজ করা হচ্ছে না।
প্লেয়ারটা সেই পরিমাণ ফর্মেও নাই। সো যে প্লেয়ারটা ফর্মে নাই, যে প্লেয়ারটা গেম টাইমিং পাইতেছে না, তাকে কিভাবে Brazil জাতীয় দলে অ্যাড করবে? এটা আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন। তো আমার কাছে মনে হয় না যে ক্যাসেমিরো আবারও Brazil জাতীয় দলে ডাক পাবে, আমার কাছে মনে হয় না। এবার আসি আমরা অ্যান্টনির দিকে। দেখুন, আপনারা অনেকেই অ্যান্টনির পাগল ভাই, এই প্লেয়ারটার প্রতি আপনারা কি পাইছেন আমি বুঝি না। অ্যান্টনি হ্যাঁ একটা সময় ছিল ভালো খেলতো, বাট এখন তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে গেম টাইমিং এ পাইতেছে না। হ্যাঁ, যদিও গত ম্যাচটাতে তিনি গেম টাইমিং পাইছেন প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন। এই পঁয়তাল্লিশ মিনিটে তিনি যেই বিগ চান্সটা মিস করছেন, বলতে পারেন যে গোল্ডেন চান্স মিস করছেন, এই গোল্ডেন চান্স মিস করা দেখে কি ডুরিভাল জুনিয়র তাকে অ্যাড করবে? একই তো গেম টাইমিং পায় না। দ্বিতীয় কথা হচ্ছে প্লেয়ারটা নাই কোনো কোয়ালিটি, একটা সময় হ্যাঁ ভালো খেলতো, এখন রিসেন্টলি তার নাই কোনো কোয়ালিটি, নাই কোনো তার স্কিল, নাই কোনো গোল স্কোরের অ্যাবিলিটি। প্লেয়ারটাকে কি দেখে নিবে? এখন আপনি যদি তার এই সিজনের প্রিমিয়ার লিগের পারফরমেন্স দেখেন তাহলে দেখতে পারবেন যে সাত ম্যাচে মাত্র একশো উনত্রিশ মিনিট মাঠে ছিলেন, একশো উনত্রিশ মিনিট খেলার সময় পাইছেন। তো একশো উনত্রিশ মিনিটে কোনো গোল প্লাস অ্যাসিস্ট করতে পারে না। আর গত ম্যাচটাতে যে ধরনের ভুল করছে, এই ভুলটা দেখার পরে কি ডুরিভাল জুনিয়র তাকে অ্যাড করবে? তো এখন আপনারা যারা অ্যান্টনিকে নিয়ে পাগল হয়ে গেছেন, আপনারা অ্যান্টনির আশা ছেড়ে দেন। অ্যান্টনিকে আর Brazil জাতীয় দলে আমরা দেখবো না, কারণ তার পজিশনে যে প্লেয়ারগুলো এখন পারফর্ম করতেছে তাদেরকে আপনি কিভাবে বাদ দিবেন? এখানে সাবিও যে ফর্মে আছে, লুইস হেনরিকো যে ফর্মে আছে, এখানে রাফিনহা খেলতেছে, রোদ্রিগো খেলতেছে, ইভেন কি মাত্র সতেরো বছর বয়সী এস্তেবা উইলিয়াম যা করে দেখাইতেছে, সেই অনুযায়ী আপনি কিভাবে আশা করেন যে অ্যান্টনি এই পজিশনটাতে আবারও Brazil জাতীয় দলে ডাক পাবে? তো অ্যান্টনির আশা আপনারা ছেড়ে দেন। এবার আসি আমরা সেন্টার ফরওয়ার্ডের দিকে, যে সেন্টার ফরওয়ার্ডের সমাধান কি। দেখুন, Brazil কোচ ডুরিভাল জুনিয়র এখনো পর্যন্ত Brazil এর ডাক আউটে চোদ্দটা ম্যাচে ছিলেন। এই চোদ্দ ম্যাচে তিনি এইখানে একের পর এক সেন্টার ফরওয়ার্ডদের ট্রাই করেছেন, বাট এই চোদ্দ ম্যাচে সেন্টার ফরওয়ার্ডদের কাছ থেকে গোল এসেছে মাত্র চারটা। মানে এইখানে একের পর এক প্লেয়ারকে ট্রাই করেও কিন্তু তেমন ফলাফল পাইতেছে না। এইখানে সেন্টার ফরওয়ার্ডদের কাছ থেকে চোদ্দ ম্যাচে মাত্র চারটা গোল এসেছে। সো এখন এখানে একটা সমাধান দরকার। এখন সমাধানটা কে হতে পারে? তো যে প্লেয়ারটার কথা আমি বলতে চাই সেই প্লেয়ারটা হচ্ছে Marcos Leonardo. But Marcos লিওনার্দোর সমস্যা যেটা হচ্ছে, সে হচ্ছে সৌদির প্রো লিগে খেলে। এই মৌসুমে কিন্তু তিনি সৌদির প্রো লিগে সম্ভবত উনিশটা ম্যাচ খেলে চোদ্দটা গোল করেছেন, যেখানে লাস্ট ম্যাচে তিনি হ্যাটট্রিক করেছেন। তো এই প্লেয়ারটাকে Brazil জাতীয় দলে ঢাকা যায় কিনা এই ব্যাপারে কোচ ডুরিভাল জুনিয়র কি ভাবতেছে আমি জানি না, বাট এখানে একটা সমাধান তিনি হলেও হতে পারেন। কিন্তু সৌদির প্রো লিগটা তো আর কোচ ডুরিভাল জুনিয়র এত একটা পছন্দ করে না। তার কাছে মনে হয় যে সৌদির প্রো লিগের চাইতে ব্রাজিলিয়ান লিগটা বেটার, যার কারণে সৌদির প্রো লিগের প্লেয়ারদেরকে তিনি একটা তেমন একটা প্রায়োরিটি দেয় না। সো এখানে যেহেতু আমরা মার্কোস লিওনার্দোর ভালো পারফরমেন্স দেখতেছি, সেই অনুযায়ী অন্তত আমার কাছে মনে হইতেছে যে হ্যাঁ এইখানে একটা সমাধান তিনি হইতে পারেন, বাট Brazil কোচ ডুরিভাল জুনিয়রের কাছে কি হইতে পারে আমি জানি না। তো একে ছাড়াও কিন্তু আমরা আরো একটা সমাধানের কথা বলতে পারি যে মাতিয়াস কুনা। মাতিয়াস কুনা এখন উলভারহাম্পটনের হয়ে দারুণ ফর্মে রয়েছে। এই সিজনে অলরেডি দশটা গোল চারটা অ্যাসিস্ট করেছেন, বাট বাইরে ভাই, প্লেয়ারটার ফিনিশিং দারুণ। প্লেয়ারটা আউটসাইড অফ the box থেকে ফিনিশিং দিতে পারে, চিপ শুটে ফিনিশিং দিতে পারে, হেডে ফিনিশিং দিতে পারে। তো এই প্লেয়ারটাকে দেখা যাক এই প্লেয়ারটাকে ইন ফিউচারে Brazil জাতীয় দলে অ্যাড করে কিনা। আমার কাছে মনে হইতেছে যে তিনি জাতীয় দলে এবারের ফিফা উইন্ডোতে ডাক পাবেন। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে গাব্রিয়েল জেসুস। দেখুন, গাব্রিয়েল জেসুস এখন ইনজুরিতে আছে। তার ইনজুরির যেটা সেটা হচ্ছে এসিএল ইনজুরি। কোন এসিএল ইনজুরি? যে এসিএল ইনজুরিটা নেইমার জুনিয়র পিক করেছিলেন, এমন ধরনের একটা এসিএল ইনজুরি। সো এখন যেহেতু তিনি এসিএল ইনজুরি পিক করার কারণে এই সিজনে মাঠের বাইরে চলে গেছেন, সেই অনুযায়ী এখন আর আমরা গাব্রিয়েল জেসুসকে এই পজিশনে দেখতে পারবো না। যদিও তিনি কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে দারুণ ফর্মে ফিরেছিলেন, বাট আনফর্চুনেটলি তিনি ইনজুরি পিক করার কারণে এই পজিশন থেকে ছিটকে গেছেন। সো এখন আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে এখানে তো আর গাব্রিয়েল জেসুসকে আমরা পাচ্ছি না। এখন মাতিয়াস কুনহা এবং মার্কোস লিওনার্দো হয়তো বা এই পজিশনটাতে সমাধান হইতে পারে। ইভেন এই জায়গায় আপনারা ইগর জেসুসের কথা বলতে পারেন, যিনি Brazil এর হয়ে লাস্ট চারটা ম্যাচ খেলেছেন, বাট লাস্ট চার ম্যাচে তিনি দুটা গোল একটা একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন। তবে সর্বশেষ দুই ম্যাচে তিনি বাজে পারফরমেন্স করেছেন। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় না যে এখানে ইগর জেসুসও সমাধান হইতে পারে। সমাধান যেটা হইতে পারে রিসেন্ট পারফরমেন্সে, সেই অনুযায়ী বলবো যে এইখানে মাতিয়াস কুনহা এবং মার্কোস লিওনার্দো হইতে পারে। এই ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।